তস্য পুত্র শতম দগ্ধম ত্রিভির উনং তু রাক্ষসা। বলছে রাক্ষসের এমন মুখ দিয়ে আগুন বেরোচ্ছিল, সেই আগুনে তার একশোটা ছেলেই মারা গেল মাইনাস থ্রি। ত্রিভির উনম, উন মানে কম, উন মানে কম। আপনারা খেয়াল করে দেখুন, আপনি যখন উনচল্লিশ বলেন তখন বলেন একটা কম আছে, অর্থাৎ চল্লিশের থেকে কম। এটা আপনাকে একেবারে ঊনবিংশ থেকে আরম্ভ হয়, উনিশ যেটা প্রায় অবভ্রষ্ট অবস্থায় তাই হয়ে গেছে না। এই উন শব্দটার ব্যবহার আপনারা কিন্তু খেয়ালই করেন না যে উন মানে কিন্তু কম। উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, একেবারে উননব্বই পর্যন্ত চলবে, তাই না? তাহলে এই যে উন শব্দটা, এটার মানে হলো কম।